ত্রিপুরা রাজ্যের আত্মসমর্পণকারী তিনটি প্রাক্তন বৈরী সংগঠন জেএসি, জেএআরসি এবং DRMC Tripura guerrilla returns demand committee নামে একত্রিত হয়ে সোমবার সকাল ছটা থেকে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে উপেক্ষিত তিনটি গুরুত্বপূর্ণ দাবি অবিলম্বে পূরণ করতে হবে, নইলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দেন। তিন দফা মূল দাবি ছিল, এক, তেইশ কোটি টাকার বোট পুনর্বাসন প্যাকেজ বিআরপি স্কিম অবিলম্বে পুনরায় চালু করতে হবে। দুই, মুখ্যমন্ত্রীর রাবার মিশন সিএমআরএম এর আওতায় পূর্বে অনুমোদিত ষোলো হাজার আটশোটি রাবার চারা ও বেড়া নির্মাণের বাজেট বহাল রাখতে হবে, ছ হাজারে কমানো চলবে না। তিন, স্বাভাবিক জীবনে ফিরে আসা প্রাক্তন গেরিলাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মুলতবি মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দাবিগুলিকে সামনে রেখে ত্রিপুরার গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে বসেন সংগঠনের সদস্যরা, যার ফলে যান চলাচলের চরম বিঘ্ন ঘটে। সকাল থেকেই রাস্তায় আটকে পড়ে বহু যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি। স্থানীয়দের মধ্যে দেখা যায় ক্ষোভ ও উদ্বেগ। ঘটনার খবর পেয়ে জিরানিয়া মহকুমার শাসক অনিমেষ ধরের নেতৃত্বে এক বিশাল প্রশাসনিক দল ঘটনাস্থলে পৌঁছায়। প্রশাসনের পক্ষ থেকে অবরোধকারীদের সঙ্গে দফায় দফায় আলোচনা চালানো হয়। দীর্ঘ চার থেকে সাড়ে চার ঘন্টার টানাপোড়েনের পর অবশেষে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা অস্ত্র ছেড়ে শান্তিপূর্ণভাবে সমাজে ফিরে এসেছি, কিন্তু সরকার আমাদের প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ। পুনর্বাসনের নামে শুধু আশ্বাস, বাস্তবে কিছুই নেই। এই ঘটনায় আবারও সামনে এলো আত্মসমর্পণকারী গেরিলাদের পুনর্বাসন ও পুনর্প্রতিষ্ঠার প্রশ্ন। তাদের যে তিনটি দাবি রয়েছে তা যদি পূরণ না হয়, তবে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন এদিন। সরকারি স্তরে প্রতিশ্রুতি পূরণ না হলে অস্ত্র ফেলে শান্তির পথে আসা প্রাক্তন গেরিলাদের মধ্যে হতাশা বাড়বে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এই অবরোধ প্রশাসনের কাছে শুধু একটি আন্দোলন নয়, বরং একটি সতর্কবার্তা। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
এর যে রিটার্নিদের তিনটা কমিটি আছে, এই ওরা বেশ কিছু সরকার থেকে দাবি দেওয়া ছিল, যে তিনটা মেইন দাবি দেওয়া, যাদের যে প্যাকেজে টাকা পাওয়া, এটা তারা এখনো টোটাল টাকাটা ওরা পাইছে না। এবং সেকেন্ড, ওদের এগেনস্টে যে কেসগুলি পেন্ডিং, এগুলো ওরা চাইতেছে যে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় গিয়া। দেন ওদের আরেকটা দাবি ছিল যে রাবার মিশনের ওরা যে টাকাটা ওরা পাইতো, এই টাকাটার মধ্যে যেমন ষোলো হাজার আটশো টাকা ওরা আগে পেত, এর মধ্যে ওরা এখন শুধু ছ হাজার টাকা পেয়েছে। তো এর মধ্যে এই টাকাটা মেইনলি আমরা যখন ইনভেস্টিগেট করি, আমরা ডিপার্টমেন্টে কথাবার্তা বলি, আমরা জানতে পারি যে এই টাকাটা শুধুমাত্র as a part payment, এটা পুরো টাকা না কিন্তু। তো কিছু টেকনিক্যাল গ্লিচ এবং ফিনান্সিয়াল কনস্ট্রেনের কারণে এই টাকাটা ওদেরকে পার্ট পেমেন্ট দেওয়া হয়েছে এবং বাকি টাকাটা ফিনান্সে পাঠানো আছে, অ্যাপ্রুভ হলে সঙ্গে সঙ্গে ওদেরকে এই টাকাটা দেওয়া হবে। এবং এই ব্যাপারে গভর্নমেন্ট থেকে আমরা আশ্বাস পেয়েছি, কাগজপত্র আমরা অলরেডি দেখেছি, ওদের কাছে কনভে করেছি and they have satisfied. তো বাকি যে পয়েন্টসগুলো আছে ওইগুলো it's a matter of home department and finance department and as a whole the tribal department, ওদের ম্যাটার। তো in that case আমরা অলরেডি কমিউনিকেট অলরেডি করেছি এবং বাকি কিছু প্রসেসিং আমরা অলরেডি আমাদের পার্টে যতটুকু আছে আমরা করব এবং ওরাও স্যাটিসফাইড হয়েছে যে যেহেতু আমরা, এবং notably they want to meet the director tribal welfare department and other line department also who are linked with this all this demands. তো এই দাবি দেওয়া নিয়ে ওরা একটু বসতে চায় আবার গভর্নমেন্টের সঙ্গে। তো এবং আমরা অলরেডি ডিপার্টমেন্ট থেকে জেনেছি যে ফাইল প্রসেস হয়েছে এবং এর মধ্যে ওরা ওনারা ডেট পেয়ে যাবেন। তো এই সমস্ত ব্যাপার নিয়ে কথাবার্তা হয়ে ওরা স্যাটিসফাইড হয়েছে এবং ওনারা এখান থেকে বাড়িতে চলে যাবেন, উইথড্র করবেন। আমাদের আমাকে কথা দিয়েছেন, এখন ওনারা নিজেরা একটু কথাবার্তা বলে নেবেন। তো এখানেই আমরা মোটামুটি শেষ করতে চাই। এবং আজকে তো নিউ ইয়ার অলরেডি, তো এই নিউ ইয়ারে সবাই রাস্তায় কাটুক, আমরাও চাই না, সবাই বাড়িতে নিজেদের মানুষের সঙ্গে কাটাক। তো এই এই জিনিস নিয়ে আমি আজকে শেষ করতে চাই এখানে। সবাইকে thank you.
নমস্কার। এই বনগুলা আমরা রিটার্নিস প্রার্থী এবং তিনটা ডিমান্ড নিয়ে আমরা পদ অবরোধ। এর মধ্যে আমরা তিনটা ডিমান্ডটা ছিল, গত দুই হাজার সাতের মধ্যে সিপিএম সরকার আমরা চুক্তির মাধ্যমে পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে। এই পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দের মধ্যে বাইশ কোটি টাকা সামথিং কাজ করা হয়ে গেছে, আর আর বাকি তেইশ কোটি টাকা কোনো ওখানে বরাদ্দ হয়নি।
সে কারণে আমরা গভর্নমেন্টকে অনেকবার চিঠিও দিছি, মিটিংও তারা ডাকা হয়েছে আমাকে, তবু কিন্তু কোনো সাড়া নাই। মিটিং পোস্টপোন করা দেওয়া হয়েছে, এরপরে আর কোনো আমরা সাড়া নাই। সে কারণে চিঠিও বারবার দিছি। এর মধ্যে আবার আরেকটা ডিমান্ড আছে, দুইটা দুই নম্বর ডিমান্ড ছিল এই বছরে দুই হাজার পাঁচের মধ্যে আমরা সবাইকে রাবার চারা দেওয়া হয়েছে। এর মধ্যে আবার রেগা চলাকালীন চলতেছে, এখন ফেন্সিং এর টাকাটা এখন কোনো দিন পাওয়া গেছে না। ফেন্সিং টাকার মধ্যে কি হয়েছে, এখন ডিস্ট্রিক্ট প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে ছয় হাজার টাকা করে পাঠানো হয়েছে, আর বাকি দশ হাজার আট হাজার টাকা পাঠায়নি। সেই কারণে আমরা এই পদ অবরোধ।
আহ, কখন থেকে এই পথ অবরোধ শুরু হয়েছে?
এটা আজকে সকাল সাতটা থেকে।
সাতটা থেকে।
সাতটা থেকে।
আপনাদের মানে এই পথ অবরোধ কতক্ষণ পর্যন্ত চলবে?
আমরা গভর্নমেন্ট আসার পরে গভর্নমেন্ট আমাকে সেটা সাড়া দিতেইব, আশ্বাস দিতেইব, গভর্নমেন্ট আমার লগে বইতেইব, মিটিং মিটিংয়ে বইয়ে ছাড়া আমার ডিমান্ডটা সাকসেস করতেইব, তাছাড়া আমার সারা হইতো না।
এখন পর্যন্ত কি প্রশাসন থেকে কেউ এসছে?
না না না,
এখন তো প্রায় নয়টা বাজে না?
বাজে, প্রায় বাজে।
এখন পর্যন্ত প্রশাসন থেকে কেউ?
কোনো আছে কোনো আছে নি।
আহ, আপনাদের দাবি পূরণ না হলে আপনারা আগামী দিনে কি উদ্যোগ নেবেন?
দাবি না পূরণ হলে আমরা থাকবো এখানে বসে। বসে থাকবো।
এখানেই বসবেন?
হ্যাঁ।
মূলত আপনাদের যে সংগঠন, কোন সংগঠনের তরফ থেকে?
এটা আমি জেএসসি সংগঠন থেকে আছে, এখানে তিনটা কমিটি আছিল।
আচ্ছা।
তিনটা কমিটির মধ্যে আমি জেএসসি জেনারেল সেক্রেটারি আর জেএআরসি প্রেসিডেন্ট নুরুবাবু আছে, আর একটা ডিপার রিটার্নিস মুভমেন্ট কমিটি, তিনটা কমিটি নিয়ে আমরা এখানে সংগঠন আন্দোলন করতেছি।
কি বার্তা থাকবে রাজ্য সরকারের প্রতি?
রাজ্য সরকারের প্রতি আমরা এই বার্তা হয়, আমরা এই ডিমান্ডগুলোটা ইমিডিয়েটলি কাজ করার জন্য।